এখানে দেখেন সবগুলো ছাপড়ি মাহফিলের মধ্যে বিরিয়ানি দেয় তো ভাই, এরকম করে টানাটানি করে না ভাই। এটা এটাতে কি করে দেয়? এটাতে কি টয়লেট সাফ করে দেয়? কিন্তু আপনার গার্লফ্রেন্ডকে এটা দিলে আপনার গার্লফ্রেন্ড আপনাকে জুতা দিয়ে মারবে। মাথা এমন ভাবে ঘুরে গার্লফ্রেন্ডও ভাই এরকম করে ঘুরাইতে পারে না ভাই। নলা খাওয়ার পরে এক বাসন ভাঙবে না। Welcome guys, this is Ayon Chowdhury and this video is very interesting. আর ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা হচ্ছে, কারণ আমরা যাচ্ছি হচ্ছে মেলাতে। তো মেলাতে গিয়ে ডাইরেক্ট ভিডিও শুরু করা হচ্ছে। দুই নং গেট, দুই নম্বর গেট এটা হচ্ছে চট্টগ্রামে। আমরা মেলাটা ঘুরবো ফিরবো এবং আপনাদেরকে পুরো মেলাতে কি আছে না আছে সব দেখাবো।
গাড়িতে ওঠা নামার মাঝখানে একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, লাস্টের দিকে তো পুরো ভিডিওটা দেখেন। এতগুলো ফ্লাইওভারের পাশে দেখবেন পিনলে, পিনলের নিচেই এই মেলাটা অবস্থিত, মানে কি বিপ্লব উদ্যানে। মেলাতে রয়েছে মেয়েদের ছোটখাটো জিনিসপত্র যেগুলো প্রত্যেকদিন লাগে, ব্যাগ, হেজাব, মেকআপের জিনিসপত্র যেগুলো দিয়ে ছেলেদেরকে বোকা বানায়, বাচ্চাদের জন্য খেলনা, balloon and etcetera. Interesting part শুরু করা যাক।
এখানে দেড়শো টাকা দামের ব্যাগও আছে, চাইলে নিতে পারো। আর যারা বিয়ে করছে তাদের উদ্দেশ্যে একটা কথা, এখানে আপনাদের সংসারের যাবতীয় যা জিনিস আছে, এটা এটাতে কি করে দেয়? এটা কি টয়লেট সাফ করে দেয়? তো হয়তো এটা দিয়ে টয়লেট সাফ করে। আর এখানে আপনাদের জন্য আছে নানান রকমের বেশি, পাশে বাচ্চাদের জন্য খেলনা, এদিক দিয়ে আপনাদের ব্যাগ যেগুলো আপনাদের গার্লফ্রেন্ডকে আপনি গিফট করতে পারবেন, কিন্তু আপনার গার্লফ্রেন্ডকে এটা দিলে আপনার গার্লফ্রেন্ড আপনাকে জুতা দিয়ে মারবে। এগুলো আপনাদের গার্লফ্রেন্ডকে দিতে পারবেন, কিন্তু আপনার গার্লফ্রেন্ড এগুলো নিবে না, জুতা দিয়ে মারবে, কারণ এগুলো লোকাল রেটের জিনিস। এগুলো এগুলো দিলে তো আপনাদেরকে মনে করেন ডাইরেক্ট মারি ফেলবে। এখানে জেলাস ফিল করতেছি একটা কারণে যে এখানে নাইনটি পার্সেন্ট কাপল আর টেন পার্সেন্ট যেগুলো আছে সেগুলোর মধ্যে ফাইভ পার্সেন্ট আমরা নর্মাল আর ফাইভ পার্সেন্ট ফ্যামিলি নিয়ে আসছে। আর যে মেয়েরা নকল জুয়েলারি পছন্দ করো তারাও শেয়ার করে দাও তোমার বয়ফ্রেন্ডের কাছে, তোমাকে এখান থেকে নকল জুয়েলারি কিনে দিবে। তোমাদের বয়ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এই মেলাতে তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো আমি ভিতরে যাইলে আমাকে মারবে বাজি। এখানে সবগুলো মেয়েদের জিনিস। নলা চিনেন? গরুর নলা। যারা গরুর নলা খাইতে যায় রে বাসন ভাঙি ফেলে, তাদের উদ্দেশ্যে আরেকটা, এখানে স্টিলের বাসন এন্ড তারপরে লোহার বাসন চাইলে আপনি পাবেন, বুঝছেন? আর নলা খাওয়ার পরে এক বাসন ভাঙবে না। আপনারা যারা আচার বেশি পছন্দ করেন তারা আপনার বয়ফ্রেন্ডকে পাঠায় দেন, আপনার বয়ফ্রেন্ড আপনাকে মেলা থেকে আচার এগুলো কিনে খাওয়াবে। এই দুলা এটার মধ্যে ভাই উঠলে মাথা এমন ভাবে ঘুরে, গার্লফ্রেন্ডও ভাই এরকম করে ঘুরাইতে পারে না ভাই। এখানে মানুষ যেভাবে নৌকাতে উঠতেছে, মাহফিলের মধ্যে বিরিয়ানি দেয় তো ভাই এরকম করে টানাটানি করে না ভাই। তো আমি এই মেলাতে আসি শুধু একটাই ভালো কথা বলবো, আর আপনারা যদি ভালো কিছু খাইতে চান তাহলে ভাইয়ার কাছে আসতে পারেন। ফ্রুট দিয়ে জিনিস বানাচ্ছে, এগুলো কি সবগুলো একদম অথেন্টিক? অথেন্টিক। এখানে সবগুলো কিন্তু একদম অথেন্টিক। আপনারা যদি কিছু চান তাহলে এখানে একদম অথেন্টিক ফ্রুট জুস খেতে পারেন। আর যারা ভালো ফ্যামিলির মানুষ মেলাতে ঘুরতে আসে তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যদি মেলার মধ্যে ছাপড়ি দেখতে চান, এখানে দেখেন সবগুলো ছাপড়ি, টিকটকার ছাপড়ি সবগুলো এখানে স্টলের সামনে টিকটকার ছাপড়ি টাপড়ি সব পাবেন।
আর বিপ্লব উদ্যানে এই দোকানগুলোতে খাবার খাওয়ার আগে একটু রেটটা জানিয়ে নিয়েন, না হলে আপনাদেরকে ভালো ভালো ভরে দিবে। পকেটের মধ্যে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে খাইয়েন, না হলে জানি না বাজি, এটাই বাস্তব। I love you, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।